সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। আজকে আমি টাকোস তৈরি করব। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি খাবার রেস্টুরেন্টের, আর বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। বাচ্চা কেন, বড়রাও কিন্তু পছন্দ করে। একদম সহজ রেসিপিতে আপনাদের আজকে দেখিয়ে দিব কিভাবে আপনারা তো মজার খাবার ঘরেই তৈরি করতে পারবেন। এই জন্য আমি এখানে একটি বলে এক কাপ নিয়েছি ময়দা, হাফ চা চামচ লবণ দিয়েছি আর এক টেবিল চামচ তেল দিয়েছি, সয়াবিন তেল। এখন খুব ভালোভাবে ময়দার সাথে তেল আর লবণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। তারপরে নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। এটা কিন্তু একদম নর্মাল তাপমাত্রার পানিটা দিয়েছি আমি এখানে। এখানে ডোটা আমাদের খুব বেশি নরম বা শক্তও হবে না, আমরা পরোটার ডো যেরকম করি ঠিক সেরকমই হবে। এখন আমি এটা রেস্টে রেখে দিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন আমি চিকেনটা রেডি করে নিব। এই চিকেনটা আমার আগেই ম্যারিনেট করা ছিল। এখানে আমি যে মশলাগুলিতে ম্যারিনেট করেছি আমি কিন্তু এগুলি সবই স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা এটা দেখে নেবেন। তারপর এখন আমি চুলায় চলে আসলাম। চুলায় আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপের মতো। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব, খুব বেশি ভাজবো না, কিন্তু একটু নরম হয়ে আসলে পরে আমরা চিকেনটা দিয়ে দিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা। এখন নেড়ে চেড়ে চিকেনটা একটু রান্না করে নিব। এটা আমরা এখন ঢেকে রান্না করব মোটামুটি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। চিকেন থেকে কিন্তু মোটামুটি বেশ পানি বের হয়েছে, আমাদের এক্সট্রা পানি দিতে হবে না, এই পানিতে চিকেনটা রান্না হয়ে যাবে। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি চারটার মতো, তারপরে ক্যাপসিকাম কুচি দিয়েছি হাফ কাপের মতো। এখন আমি এটা রান্না করে নিব। টমেটো সস দিলাম এখানে আমি দুই টেবিল চামচ, চিলি সস দিয়েছি দুই টেবিল চামচ। এটা আমাদের পুরোটা রান্না হয়ে গেছে, আমরা এটা নামিয়ে রাখবো। এদিকে আমাদের ডোটাও কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন আমরা আরেকটু মথে নিব। এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। এখানে এক কাপ আটা দিয়ে আমরা ছয়টার মতো টাকোস তৈরি করতে পারবো। এখান থেকে আমি একটা লেচি নিলাম, তারপর সামান্য একটু শুকনো ময়দা ছিটিয়ে একটা রুটি বানিয়ে নিব। এখানে আমাদের রুটিটা একটু বড় হয়ে গেছে, এই জন্য আমি একটু ছোট করে কেটে নিব। আমি একটা এখানে বাটি নিয়েছি, বাটি দিয়ে আমার সাইজ মতো আমি এটা কেটে নিব। এই তো আমি এইভাবে কিন্তু সবগুলি রুটি বানিয়ে তারপরে কেটে নিয়েছি। যেগুলি বড় হয়েছে ওগুলি আমি কেটে নিয়েছি। এই তো সবগুলি রুটি তৈরি করা হয়ে গেছে। আমি এখন চুলায় চলে যাব। চুলায় আমি একটি রুটি ভাজার তাওয়া বসাইছি। এটা গরম হয়ে গেলে আমি একটা করে রুটি হালকা করে ছেঁকে নিব। এটা উল্টে পাল্টে সেঁকে নিব যেন এটা বেশি না ফুলে যায়, সেজন্য এটা বারবার উল্টে দিতে হবে। আর বেশি আছে না, একটু হালকা আছে। আমরা সবগুলি রুটি এভাবে ভেজে নিব। যেহেতু এটা কিন্তু আমরা পরেও আবার ভাজবো, এই জন্য এখন একদম কড়া করে ভাজার দরকার নেই। হালকা করে আমরা রুটিগুলি সবগুলি সেঁকে নিব।
এই তো আমার সবগুলি রুটি সেকে নেওয়া হয়ে গেছে। আমি এখন এখান থেকে একটা রুটি নিয়ে নিলাম। তারপর এখানে আমি মেয়োনিজের সাথে টমেটো আর চিলি সস মিক্সড করে একটি সস বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে সসটা রুটির উপর লাগিয়ে তারপর আমি মোজারেলা চিজ দিয়ে দিলাম এক সাইডে। তারপর যে রান্না করে রেখেছিলাম চিকেনটা, চিকেনটাও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি উপরে আরও কিছুটা চিজ দিব। এখানে চাইলে কিন্তু অনেকে সবজিও দিতে পারেন, যে বাঁধাকপি দেওয়া যায়, গাজর দেওয়া যায়। আমি যে শুধু আজকে চিকেন দিয়ে তৈরি করব। তারপর আমি সেম আরেকটা রুটি নিয়েছি, তারপর সসটা উপরে লাগিয়ে দিয়েছি, তারপর চিজ নিয়ে নিলাম, তারপরে পরিমাণ মতো চিকেন দিয়ে দিব। ভিতরে আপনারা কি দিবেন সেটা আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে চাইলে টমেটো দেওয়া যায়, শসা কুচি দেওয়া যায়। আমি আজকে আর কিছুই দিলাম না, শুধু চিকেন দিয়ে তৈরি করেছি। এই তো আমি সবগুলি তৈরি করা হয়ে গেছে। আমি আবার চুলায় চলে যাব। চুলায় আবার তাওয়ায় সামান্য পরিমাণ তেল দিয়েছি, এখানে খুব বেশি তেল দেওয়া যাবে না, একদমই হালকা তেলে আমরা এখন এগুলি ভেজে নিব। একদম হালকা আছে ভেজে নিব উল্টে পাল্টে, তখন কিন্তু উপরের রুটিটা একটু ক্রিস্পি হবে, খুব বেশি হবে না কিন্তু একটু ক্রিস্পি টাইপের হবে, খেতে ভালো লাগবে। এখন আমরা এটা উল্টে পাল্টে ভেজে নিব। এটা কিন্তু রেস্টুরেন্ট থেকেও অনেক বেশি মজার হয়েছিল। আমার মেয়ে তো বললো, আমার তোমারটাই বেস্ট, রেস্টুরেন্টেও এত মজার হয় না, তোমারটা যতটা মজার হয়েছে। এই তো আমি এগুলি ভেজে নিয়েছি, এভাবে আমি সবগুলি কিন্তু ভেজে নিব। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার টাকোস। এটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।